আগামী নির্বাচনে বিএনপিকে জিতিয়ে দিতে এখনো ডক্টর সরকারের একাংশের নানা আয়োজন চলছে স্বাভাবিকভাবে জনপ্রিয়তা কিংবা জনগণের সুষ্ঠু ভোটে বিএনপির কোনোভাবেই আগামী নির্বাচনে জেতা সম্ভব নয় এটা সব পক্ষ নিশ্চিত বিএনপি যারা নিশ্চিত সরকার নিশ্চিত জামাতছ অন্যান্য সব অ্যাক্টরস একদম সিরিয়াসতে নিশ্চিত যে তারা নির্বাচনে জিততে পারবে না এখন তারা ফাঁকফোকর খুঁচ্ছে এখন কিভাবে কাচ্চবি করা যায় বিএনপি এই সরকারে তাদের khas পাঁচজন উপদেষ্টা ঢুকিয়েছে মনে রেখে দিতে পেরেছে এই পাঁচজন উপদেষ্টা এখন বিএনপির জন্য অনুকূল পরিবেশ তৈরির জন্য কাজ করছে টিশের অনুকূল পরিবেশ ভোট চুরি করার অনুকূল পরিবেশ এজন্য এরকম কিছু সিদ্ধান্ত নিচ্ছে এটা আমরা সতর্ক বার্তা দিচ্ছি এবং প্রতিবাদ করছি এগুলো চলবে না দেখেন কি চেষ্টা চলছে আপনারা অলরেডি জেনে গিয়েছেন এই আলোচনা করেছি কিন্তু এবার কারণ পঞ্চাশ শতাংশ সেনা সদস্য মাঠ থেকে সরিয়ে নেওয়া হলো কেন কারণটা কি দেখেন আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বিএনপির উপদেষ্টা তিনি বলছেন নির্বাচন নিয়ে কোনো থ্রেট নেই মানে সব ঠিকঠাক অথচ আমরা কি দেখতে পাচ্ছি এখনো বিভিন্ন জায়গায় ইসলামের নারী নারী নেত্রী কর্মীদের উপর হামলা করছে বিএনপি পুলিশ কিছু বলছে না জামাত করে তার দোকান খুলতে দেয় না বিএনপির লোকজন দোকানদারি করতে পারে না চার দিন পাঁচ দিন বন্ধ আর জামাতের লোকজনও ধর ওই দোকান খোলাবে জোর করে সে ব্যবস্থা করতে পারে না পুলিশ এসে সমাধান করছে না কারণ বিএনপির করছে জামাত কিছুই করছেন চুপচাপ বসে আছে এরকম চিত্র দেশের বিভিন্ন জায়গায় হাজার হাজার আছে বিএনপি মনে করে এই যে বিশেষ করে নমিনেশন তালিকা ঘোষণা করার পর বিএনপি মনে করছে তার ক্ষমতা এসে গেছে যে প্রাথমিক নমিনেশন পেয়েছে সে এমপি হয়ে গেছে এরকম একটা ভাব আর সেই ভাব থেকে বিএনপি জুলুম করা শুরু করে দিয়েছে লেভেল প্লেইং ফিল্ড নেই এবং বিএনপির যারা নমিনেশন পেয়েছে তাদের প্রচুর খরচ বেড়ে গিয়েছে আর এই খরচ মেটানোর জন্য তারা নতুনভাবে চান্দাবাজি করা শুরু করে দিয়েছে এবং আপনারা দেখছেন যে বিএনপির প্রার্থীর গায়ে সরাসরি গুলি করে এবং সন্ত্রাসী নিহত হয় এবং গোলাগুলি নিহত আহত এটা কিন্তু চলছে এবং এটা সামনে দিন দিন বাড়বে তাহলে আমরা দেখলাম কি যে নির্বাচনের প্রার্থী ঘোষণার স্টার্টিং এ বিএনপি আইন শৃঙ্খলা পরিস্থিতির দেশে যারা রাস্তাঘাটে চলাফেরা করেন মনে হয় যেন দেশে হরতাল চলছে ও অবরোধ চলছে এই যে রাস্তায় টায়ার জ্বালিয়ে আগুন জ্বালানো রাস্তা অবরোধ গাড়িতে আগুন জ্বালানো নারী পুরুষ কেউ ঝাড়ু মিছিল মানে এগুলো কি এটা কি আইন পরিস্থিতি উন্নতি না অবনতি ডেফিনেটলি অবনতি তো এই পরিস্থিতিতে পঞ্চাশ পার্সেন্ট সেনা সদস্য সরিয়ে নেওয়া হয়েছে মানে বিএনপিকে কে মাঠ দখল করতে সুবিধা সুযোগ দাও জামাতকে পিটিয়ে ভয় দেখিয়ে দোকানপাট বন্ধ করে পুরো মাঠ বিএনপি দখল করতে দাও তারপরে বিএনপি সহজে জিতে যাবে এই হচ্ছে সরকারের একাংশের ধান্দা দর্শক বিএনপির একটা রূপ ফাঁস হয়ে গেছে দেখেন অ্যাটর্নি জেনারেল তিনি বলছেন যে নির্বাচনে অংশ নেবেন বিএনপির হয়ে পদত্যাগ করে তাহলে এতদিন কোন দলের দালালি করেছেন তিনি তিনি বিএনপির ছিলেন এখন আবার বিএনপির হয়ে নির্বাচন করবেন তিনি ছিলেন এতদিন অ্যাটর্নি জেনারেল বিএনপি কতটা আন্ডিউ সুবিধা দিয়েছে সহজেই অনুমেয় এরকম গুরুত্বপূর্ণ কোনো পদে বিএনপি এরকম কোন শীর্ষ নেতাকে যিনি অতীতে বিএনপি করতেন এবং সামনে আবার নির্বাচন করবেন তাকে নিয়োগ দেওয়া কি ঠিক হয়েছে একটা নিরপেক্ষ সরকারের একটা নিরপেক্ষ সরকারের ইন্টারিম গভর্নমেন্টের অ্যাটর্নি জেনারেল মতো পদ একদম বিএনপির পিওর নেতাকে দেয়া এর মানে এতদিন তিনি অনেক জায়গায় সেট আপ দিয়ে এসেছেন কিভাবে বিএনপি কে জিতিয়ে দেওয়া যায় অথবা নিজে জেতা যায় সব ঠিকঠাক করে এমনকি এই যে উপদেষ্টারা কয়েকজন নির্বাচন করবেন বলা হচ্ছে এটাও ঠিকঠাক কারণ তিনি যে তার অনেক বন্দোবস্ত করে তারপরে উপদেষ্টা পথ তো নিরপেক্ষ সরকারের যে সেটার পরিপন্থী নির্বাচন অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন অ্যাটর্নি জেনারেল বিএনপির হয়ে স্বতন্ত্র হয়ে করলে একটা ভিন্ন কথা ছিল তো দর্শক এই জায়গায় দেখেন পঞ্চাশ পার্সেন্ট সেরা সদস্য মাঠ থেকে সরানো কেন সরানো হয়েছে আমার দেশে একটা রিপোর্ট করেছে রিপোর্টটা একটু শোনাই তাহলে বুঝবেন আসলে সরকারের একাংশ স্বরাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টা সহ দিতে চায় পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি সভায় সিদ্ধান্ত হয় এর আগে বাংলাদেশ সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মার থেকে নেওয়ার অনুমতি চেয়ে প্রধান উপদেষ্টা কাছে চিঠি দেয় সেনা সদর এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক উল্লেখ করে পঞ্চাশ শতাংশ সেনা সদস্য তুলে নিতে সশস্ত্র বাহিনী বিভাগকে চিঠি দিয়েছে এর মানে ঘটনার সূত্রপাত কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এখন চিঠিতে আহ মন্ত্রণালয় দুলে নেয়ার যে পঞ্চাশ শতাংশ সরিয়ে নেয়ার যে কথা বলেছে কেন বলেছে প্রধান উপদেষ্টার কাছে চিঠিতে মূল যে কথা যে আইন পরিস্থিতি স্বাভাবিক সব ঠিক আছে কোনো সমস্যা নেই এখন আর দরকার নেই অথচ বাস্তবতা কি আইন শৃঙ্খলা পরিস্থিতির আরো অবনতি এই যে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া এটা কি এতদিন ছিল এতদিন ছিল জাস্ট চান্দাবাজি আর চান্দি তো দেখো আপনার না দেখার বান কোনো ব্যবস্থা কেউ নেয়নি কেন নেয়নি সেটা ভিন্ন আলোচনা হয়তোবা বিএনপি কে আচ্ছা মতো দোলাই দেওয়ার জন্য তাদেরকে সুবিধা দিয়েছে যে আকাম করো প্রমাণ রাখি তারপরে কিন্তু জনগণ তো এটা দেখতে চায় না জনগণ চায় এইসব প্রমাণ প্রমাণ রাখা না চান্দাবাজি একবার যে করবে তাকেই ধরবে এমন জনগণ মোটো ভোগান্তির সম্মুখীন হবে না এটি তো হওয়া উচিত তো দর্শক এই জায়গায় আইন পরিস্থিতির আরো অবনতি আমরা লক্ষ্য করছি সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সব বিভিন্ন মন্ত্রণালয় বলছে সব ঠিক আছে কোনো সমস্যা নেই অথচ গুলিতে নিহত হওয়ার ঘটনা এখন ঘটছে দেশে হরতাল অবরোধের মতো একটা আবহ আমরা এখন দেখতে পাচ্ছি যেটা এর আগে ছিল না তো এই জায়গায় সেনা সদস্য সরিয়ে নেয়া স্বাভাবিক বলা যেখানে বাড়ানোর কথা যেখানে আরো সেনাবাহিনী মাঠে নামানোর কথা কারণ গোলাগুলি শুরু হয়ে গেছে অবৈধ অস্ত্র উদ্ধারের অভিযান চালানোর কথা সেখানে সরিয়ে নেওয়া হচ্ছে এর মানে বিএনপি মাঠ দখলের সুযোগ করে দেওয়া হচ্ছে অলরেডি খবর পাচ্ছি বিভিন্ন জায়গায় বিএনপি প্রার্থীরা নমিনেশন পাওয়ার পর জামাতের লোকজনের দোকানপাট বন্ধ করে দিচ্ছে আর জামাত তো বেশিরভাগ জায়গায় প্রচুর জনপ্রিয়তা আছে সব জায়গায় কিন্তু নেতৃত্ব দুর্বল এবং এরা ধছে টাইপের এরা পাওয়ার পলিটিক্স বুঝে না এতে দোকান বন্ধ করে দিলে বাসায় যে বসে থাকে এবং বিএনপি নেতাদের হাতে পায় ধরে পাল্টা কোনো অ্যাডম দেখাতে পারে না এটা কোনো রাজনীতি না বিএনপি এখন এই ওয়েতে সামনে এগোচ্ছে এবং সরকারের এক অংশ সহযোগিতা করছে এটা আমাদের জন্য অস্বনি সংকেত সতর্ক বার্তা এবং এর প্রতিবাদ জানিয়ে রাখলাম